3.5 হাত নৌকা নিয়া যাইতে হবে পাড়ি দিয়া। 3.5 হাত নৌকা নিয়া যাইতে হবে পাড়ি দিয়া। মাঝি মাওলা থাকবে না মোর সঙ্গে রে, মাঝি মাওলা থাকবে না মোর সঙ্গে রে। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, কেমনে একা দিব পাড়ি ওই অকুল সাগরের মাঝে রে, কেমনে একা দিব পাড়ি ওই অকুল সাগরের মাঝে রে। একজন রাখালের সম্পর্ক যদি মালিকের সঙ্গে এমন হতে পারে, তোর সেই রাখালের থেকে তো আমাদের কাছে আল্লাহ তাআলা অনেক অঢল ধন দৌলত দিয়েছে। আমরা কেন সেই মালিকের সঙ্গে সম্পর্ক করতে পারবো না? কেন সেই মালিককে ভয় করতে পারবো না? আর সেই ভয়ের কথা তো আল্লাহ তাআলা নিজেই কোরআনে পাকের ভিতরে বলছেন। এজন্য ভয় করতে হবে কাকে? তবে ভয় করার মতন মালিককে ভয় করতে হবে, ভয় করার মতন ভয় করতে হবে। প্রত্যেকটা কাজে কর্মে ভয় করতে হবে কাকে? রব্বুল আলামিনকে ভয় করতে হবে। এমন ভয় নিয়ে আমাদের প্রত্যেকটা ইবাদত বন্দেগী করতে হবে, প্রত্যেকটা ইবাদত বন্দেগী সেইভাবেই করতে হবে। যদি আমরা সেই মালিকের ভয় মোহাব্বত নিয়ে যদি দুনিয়ার থেকে যেতে পারি আমরা কামিয়াবি। আর যদি আমার প্রত্যেকটা কাজে, আমার নামাজে, আমার রোজায়, আমার দান সৎকায় যদি আল্লাহ তাআলার ভয় যদি না থাকে, বলেন কোনো ইবাদত কি কবুল হবে?
ইবাদত কি কবুল হবে?
বলেন কবুল হবে?
বলেন কবুল হবে?
আপনি নামাজে দাঁড়িয়েছেন কিন্তু মালিকের কোনো ভয় নাই, আপনি এমনি নামাজ পড়তেছেন, এই নামাজ কি কবুল হবে?
আপনি নামাজে দাঁড়িয়েছেন কিন্তু মালিকের ভয় নাই, আপনি এমনি নামাজ, নামাজ কি কবুল হবে?
আপনি দান করতেছেন দুনিয়ার মানুষকে দেখাবার জন্য, এই দান কি কবুল হবে?
আপনি দান করতেছেন দুনিয়ার মানুষকে দেখাবার জন্য, এই দান কি কবুল হবে?
দান কিন্তু কবুল হবে না।
দান কিন্তু কবুল হবে না।
যদি দান এবং প্রত্যেকটা ইবাদত যদি আপনি কবুল করাতে চান, তাহলে আপনাকে কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
যদি দান ইবাদত কবুল করাতে চান, তাহলে আপনাকে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
এমন ভয় করতে হবে যে আমি যে নামাজ আদায় করতেছি, আমার সঙ্গে আর আল্লাহর সঙ্গে কোনো পার্থক্য নাই, কোনো পর্দা নাই।
এমন ভয় করতে হবে যে আমি যে নামাজ আদায় করতেছি, আমার সঙ্গে আর আল্লাহর সঙ্গে পার্থক্য নাই, পর্দা নাই।
আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছি।
সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ এমন ভয় করে কিন্তু ইবাদত প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ।
এমনভাবে ভয় করেই কিন্তু ইবাদত বন্দেগী করতে হবে প্রত্যেকটা কাজে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন আল্লাহ তাআলাকে ভয় করতেন?
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলাকে ভয় করতেন।
খলিফাতুল মুসলিমিন যিনি দুনিয়ায় থাকা অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ তাকে দিয়েছেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন ব্যক্তি হলেন হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অর্ধ জাহানের বাদশা, এই পৃথিবীর প্রায় বাংলাদেশের মতো প্রায় 200 এমন দেশের বাদশা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন বাদশা, তার উপরে কথা বলার মতন কেউ ছিল না। রব্বুল আলামিন তাকে যখন খিলাফতের দায়িত্ব দেওয়া হলো, খিলাফতের দায়িত্ব পাওয়ার পর তিনি কেমনভাবে মহান রব্বুল আলামিনকে ভয় করতেন। খিলাফতের দায়িত্ব নেওয়ার পর প্রত্যেকটা শহর অঞ্চল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে দেখতেন, যাতে ময়দানে মাহশারে কোনো ব্যক্তি যেন তার ব্যাপারে এমনভাবে কোনো কথা বলতে না পারে, অভিযোগ করতে না পারে যে ওমর আমাদেরকে দেখে নাই, এমন কোনো অভিযোগ যেন ময়দানে মাহশারে না করতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শহরের প্রত্যেকটা অঞ্চলে ঘুরে ঘুরে দেখতেন, দেখি আমার এই অঞ্চলের মানুষ কিভাবে বসবাস করে। এমন একটা সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে অনেক দূরে একটি শহরে গেছেন। শহরের পার হয়ে একটা গ্রামের ভিতরে, বর্ডার অঞ্চলের ভিতরে ঢুকছেন, যেখানে মানুষের তেমন কোনো বসবাস নাই, থাকারও তেমন কোনো জায়গা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘুরতেছেন ফিরতেছেন, দূর থেকে তাকায় দেখেন এক বর্ডারের নিকটে একটা তাঁবুর ভিতরে কেমন যেন নিভি নিভু করে আলো জ্বলতেছে। তাঁবুর ভিতরে তাঁবুটা ছিঁড়া বুড়া, তেমন কোনো ভালো সুন্দর একটা ঘর না। ওই ঘরের ভিতরে বাতি জ্বলে আর কেমন যেন কান্নার আওয়াজ আসে। খলিফাতুল মুসলিমিন তিনি সহ যখন ঘুরে দেখতেছেন, ওই তাঁবুর নিকটে তিনি পৌঁছায় গেছেন, ওই কান্নার আওয়াজ তিনি শুনতেছেন। কান্নার আওয়াজে তিনি যেটা উপলব্ধি করতে পেরেছেন, দেখে কান্নার আওয়াজে দুইটা বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়, আর একজন মা ওই দুইটা বাচ্চাকে সান্ত্বনা দেয়, ও আমার সন্তানগণ, এই তো একটু পরেই তোমাদের জন্য খানা রেডি হয়ে যাবে, এই তো একটু পরেই তোমাদেরকে খানা দেওয়া হবে। যখনই এই বলে সান্ত্বনা দিচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আগায় গেলেন, যা দেখলেন ওই মহিলা তার পাতিলের ভিতরে একটু পানি দিয়া, একটু পাথর দিয়া জ্বালাইতেছে আর সন্তানদেরকে সান্ত্বনা দিচ্ছেন। সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। খলিফাতুল মুসলিমিন ওই মাকে যা বলে, গো মা, একটু দরজাটা খোলেন, আমি একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই।
কথা বলতে চাই।
মহিলা ঘর থেকে উত্তর দেয়, আমাকে মা বলে ডেকো না, কেননা আমি আমার সন্তানদেরকে দুবেলা খাওয়াইতে পারি না, আমি রান্না করে খাওয়াই দিতে পারি না, আমি মা হওয়ার যোগ্যতা নাই, আমাকে মা বলে ডেকো না।
মহিলা ঘর আমাকে মা বলে ডেকো না, আমি আমার সন্তানদেরকে খাওয়াইতে পারি না, বলে ডেকো না।
খলিফাতুল মুসলিমিন বারবার অনুরোধ করে বলেন, না, আপনি দরজাটা খোলেন, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
খলিফাতুল মুসলিমিন বারবার দরজাটা খুলে কথা বলতে চাই।
খলিফাতুল মুসলিমিনের অনুরোধ শুনে যখন মহিলা দরজাটা খুলে দিয়েছে, দরজা খোলার পর হযরত ওমর যেটা উপলব্ধি করতে পেরেছেন, দেখে হাড়ির ভিতরে পাতিলের ভিতরে পানি দিয়া ওই পাথরটা নাড়চাড় করতেছে।
খলিফাতুল মুসলিমিনের দরজাটা খুলে দিয়েছে। করতে পেরেছে, তাকে হাড়ির ভিতরে পানি দিয়া নাড়চাড় করতেছে।
খলিফাতুল মুসলিমিন ওটা দেখে আর সহ্য করতে পারে নাই।
খলিফাতুল মুসলিমিন ওটা দেখে আর পারে নাই, অনেক
অনেক লম্বা চওড়া ঘটনা, সময়ের স্বল্পতার কারণে সংক্ষিপ্ত করতেছি।
সংক্ষিপ্ত করতেছি।
খলিফাতুল মুসলিমিন যখন দেখলেন, দৌড়ে চলে গেলেন মদিনায়।
খলিফাতুল মুসলিমিন যখন
মদিনায় যায় বাইতুল মাল থেকে ওই মহিলার জন্য আটার বস্তা নিয়া, যখন তার যেই সাথী সঙ্গী যারা আছে, তার যত সহচরী যারা আছে, তাদেরকে বলল, আমাকে কিছু আটার বস্তা দাও, আমি আটার বস্তা নিয়ে আমি একটু এক জায়গায় অবস্থান করব।
মহিলার জন্য আটার বস্তা নিয়ে তার সঙ্গী যারা আছে, সহচরী যারা আছে, তাদেরকে আমাকে কিছু আটার বস্তা দাও, আমি আটার বস্তা অবস্থান করব।
তার সঙ্গী সাথী যারা আছে তারা বলল, হো খলিফাতুল মুসলিমিন, আপনি তো আটার বস্তা নিয়ে যাবেন, এই আটার বস্তাগুলো আমাদের মাথায় দেন, আমরা আটার বস্তা নিয়ে আমরা সেখানে পৌঁছায় যাব।
বস্তা নিয়ে যাবে, আমাদের মাথায় দেন, আটার বস্তা নিয়ে সেখানে পৌঁছা যাব।
খলিফাতুল মুসলিমিন ডাকে বলে, ও আমার আপনজনেরা, আমার সাথী সঙ্গীরা শোনো, তোমরা তো আটার বস্তা মাথায় নিয়ে তোমরা যাবা, কিন্তু তোমাদের কাছে আমার একটা কথা, ময়দানে মাহশারে যখন আমার গুনাহগুলো হবে, এই গুনাহগুলোর বোঝা তোমরা মাথায় নিতে পারবা কি পারবা না?
ডাকে বলে, আমার সাথী সঙ্গীরা শোনো, বস্তা মাথায় নিয়ে তোমরা যাবা, তোমাদের কাছে আমার একটা কথা, ময়দানে মাহশারে গুনাহগুলো হবে, গুনাহগুলোর পারবা না।
যদি তোমরা মাথায় সেদিন নিতে পারো তাহলে আটার বস্তা তোমাদের মাথায় দেওয়া হবে।
তোমরা মাথায় নিতে পারো, তোমাদের মাথায় দেওয়া হবে, তোমাদের মাথায় দেওয়া হবে।
এখন তারা বলে না, এটা কি এইভাবে সম্ভব?
এখন তারা বলে না, এটা কি এইভাবে সম্ভব?
খলিফাতুল মুসলিমিন নিজেই ওই আটার বস্তা মাথায় নিয়ে চলে গেছে মহিলার কাছে।
খলিফাতুল মুসলিমিন মহিলার কাছে, মহিলার কাছে যাওয়ার পর মহিলা যখন দেখলেন
মহিলার কাছে যাওয়ার পর মহিলা যখন দেখলেন ওই যুবক, যেই যুবক কিছুক্ষণ আগে কথা দিয়া গেছে, ওই যুবকের মাথার উপরে আটার বস্তা।
যেই যুবক কথা দিয়া গেছে, ওই যুবকের আটার বস্তা, ওই মহিলা যখন দেখলেন
ওই মহিলা যখন দেখলেন আনন্দে কান্না করে ফেলছে।
করে ফেলছে, মহিলাকে
মহিলাকে খলিফাতুল মুসলিমিন আটার বস্তা দিয়া বলে, নেন আম্মা যান, আজকে আপনি রান্না করে নিজে খান, আপনার সন্তানদেরকে খাওয়ান।
সন্তানদেরকে খাওয়ান,
যখন সন্তানদেরকে সুন্দর করে আটা রুটি বানায়া সন্তানদেরকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে, অল্প অল্প করে খাচ্ছে, খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, হো আম্মা যান, আপনি অল্প অল্প করে খাবেন না, কেননা যতদিন পর্যন্ত আপনার হায়াত থাকবে, আপনার সন্তানরা থাকবে, আমি থাকবো, ততদিন পর্যন্ত এইভাবেই আপনার ঘরে এইভাবেই খাবার আসতে থাকবে, আপনি অল্প অল্প খাবেন না, আপনি বেশি বেশি খান।
যখন সন্তানদেরকে রুটি বানায় সন্তানদেরকে খাওয়াচ্ছে, অল্প অল্প করে খাচ্ছে, খাবেন না, কেননা যতদিন আপনার হায়াত সন্তানরা থাকবে, আমি থাকবো, ততদিন এইভাবে আপনার ঘরে এইভাবে খাবার আসতে থাকবে, অল্প খাবেন, আপনি বেশি বেশি খান।
ওই মহিলা খলিফাতুল মুসলিমিনকে ডেকে বলে, হো যুবক, তোমাকে আমি চিনি না, জানি না, কিন্তু শুনে রাখো, আমরা শুনেছি এই মদিনায় নাকি একজন খলিফা আছে, যিনি হলেন হযরত ওমর।
ওই মহিলা খলিফাতুল মুসলিমিনকে ডেকে
এই হযরত ওমরকে খলিফার নিযুক্ত না দিয়ে যদি তোমার মতন একজন যুবককে দেয়া হতো, কতই না ভালো হতো। মহিলা চিনতে পারে না, মহিলা চিনতে পারে না এই খলিফাতুল মুসলিমিনকে। যখনই এই কথা বলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডেকে বলে, হোমা, তুমি তো আমার সঙ্গে বলেছো তুমি কালকে তোমার দুইটা সন্তান নিয়া ওই মদিনায় যায় তুমি এই অভিযোগ দায়ের করবা। তদরূপ পরের দিন সকালবেলায় ওই মহিলা তার সন্তানদের নিয়া যখন হযরত খলিফাতুল মুসলিমিন ওমরের বিরুদ্ধে যখন কথা বলার জন্য গেছে, অভিযোগ তোলার জন্য গেছে, দেখে ওই বাইতুল্লাহর মদিনা শহরের ভিতরে ওই মদিনায় অবস্থান করতেছে কয়েকজন ব্যক্তি বাইতুল মাল থেকে মানুষদেরকে খানা পিনা দিচ্ছে, বস্তা দিচ্ছে, আটার বস্তা দিচ্ছে। এখন ওই মহিলা চিনতে পারছে না, একজনকে ডেকে বলে, দেখি ওই যে ওইখানে কতজন ব্যক্তি আছে হযরত ওমরকে, তার বিরুদ্ধে আমি অভিযোগ দেওয়ার জন্য আসছি। খলিফাতুল মুসলিমিনকে একটু দেখা দাও, আমি একটু খলিফাতুল মুসলিমিনকে দেখতে চাই, আমি তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য আসছি। আশপাশের লোকজন দেখা দেয়, ওই যে যে লোকগুলো দেখতেছো ওর মাঝে মাঝখানের যেই লোক, সেই লোক হলো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। তিনি বলেন, হযরত ওমর যাকে তুমি দেখতে পাচ্ছ, ওই যে দেখা যায়, ওই যে যুবক। মহিলা দেখে আশ্চর্য হয়ে গেছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। মহিলা মনে মনে ভাবে, কালকেই না এই যুবককে আমি কতই কথা বললাম, এই যুবকের বিরুদ্ধে আমি কত অভিযোগ তুললাম, তার বিরুদ্ধে তার সামনে আমি কেন অভিযোগ তুললাম। সে ভয়তে কাঁপাকাঁপি শুরু করছে। এমন ভয় তার অন্তরের ভিতরে আসছে যে ভয়ের কারণে তার সন্তানদের নিয়ে ওখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। খলিফাতুল মুসলিমিন ওই মাকে ডেকে বলে, হো মা, আপনি যাবেন না। তাকে বাধা প্রদান করা হলো। খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, হো মা, আপনি কেন এইভাবে চলে যাইতেছেন? আপনি নাকি আজকে খলিফাতুল মুসলিমিনের বিরুদ্ধে অভিযোগ তোলার জন্য আসছেন। আজকে আপনি অভিযোগ তুলবেন, আপনার অভিযোগগুলো শোনা হবে। বলে, না, আমি আর অভিযোগ করতে চাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের কত ভয়, আল্লাহ তাআলাকে কতটা ভয় করেন, আল্লাহ তাআলাকে কতটা ভালোবাসেন, মোহাব্বত করেন। ওই মহিলাকে ডেকে বলে, হো মা, আজকে আপনি ভয়ের কারণে আজকে আমার বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারছেন না। হোমা, ময়দানে মাহশারে যদি আপনি আমার বিরুদ্ধে অভিযোগ তোলেন, আমি ওমরের অবস্থাটা কি হবে?
আমি ওমরের অবস্থা কি হবে? ওমা, যত অভিযোগ আজকে আমার সামনে আপনাকে দিতে হবে। ওমা, আমার কাছে যেই চামড়ার তাবুক আছে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়ার তাবুক নিয়ে বিভিন্ন অঞ্চলে ঘুরতেন, বিভিন্ন অঞ্চল অবস্থান করতেন। তার হাতে সব সময়ের জন্য একটা চামড়ার তাবুক থাকতো। হযরত ওমর ডেকে বলে, হোমা, আমার হাতে যে চামড়ার তাবুক আপনি দেখতে পাচ্ছেন, এই চামড়ার তাবুক দিয়ে আজকে আপনি জখম করবেন আমাকে, যা বিচার যা আপনার মনে চায় আপনি সেটা করবেন, তবে ময়দানে মাহশারে আপনি আমার বিরুদ্ধে অভিযোগ তুলতে পারবেন না, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ তুলতে পারবেন না। যদি আপনি আমার বিরুদ্ধে অভিযোগ তুলতে না চান তাহলে আপনি আমাকে মাফ করে দিতে হবে। বলেন তো দেখি মাফ করছেন কিনা? বড্ড জাহানের বাদশা, সে একজন সাধারণ মহিলার কাছে মাপ চায়। আজ আমাদের সমাজের অবস্থা কি? আজ আমাদের সমাজের অবস্থা কি? সাধারণ একটা মেম্বার যদি হয় তো তার পা থাকে আসমানে, মানে মানুষদেরকে সে দেখতেই পারে না, গরিব তো অনেক দূরের কথা, দেখতেই পারে না। একজন সাধারণ মেম্বারের কথা বললাম, আর এর থেকে উচ্চ স্থান পেলে তো কথাই নাই, কাউকেই চিনতে পারে না। এটা হলো আমাদের সমাজের অবস্থা। আর কেমন খলিফার দায়িত্ব পালন করেছেন, কেমন প্রতিনিধিত্ব করেছেন যে যার ভয়ে বাঘ হরিণ এক ঘাটেই পানি খেয়েছে। এটা আল্লাহ তাআলার ভয় থাকার কারণে, আল্লাহ তাআলাকে মোহাব্বত থাকার কারণে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ভালো থাকার কারণে দুনিয়ার থেকে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই আমরা দামি হতে চাই তো সবাই ইনশাআল্লাহ, সবাই দামি হতে চায়। দামি হওয়ার জন্য শর্ত কি বললাম? এক নম্বর কি? আল্লাহ তাআলার ভয়। কথা বলেন কি? আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যদি আপনার অন্তরের ভিতরে থাকে তাহলেই আপনি সোনার মানুষে পরিণত হবেন, সোনার মানুষে পরিণত হবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার, হে মুত্তাকিন, হে মুমিন, যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছো, তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন যেই ভয় করার কথা বলেছেন, এই ভয় করার অর্থ হলো তিনটা। কয়টা বলেন? এই ভয় করার অর্থ হলো তিনটা। এক নম্বর হলো তারকুল মুনকারাত, এক নম্বর হলো গুনাহ ছেড়ে দেওয়া। যদি আপনি গুনাহ ছেড়ে দিতে পারেন তাহলে বুঝতে হবে আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন। এখন আপনি মনে মনে ভাবেন যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আবার আপনি বিড়িও খান, বলেন সে কি আল্লাহকে ভয় করে? কথা বলেন, ভয় করে? সে নামাজ পড়ে না, তাহলে সে কি আল্লাহকে ভয় করে? সে সুদ খায়, তাহলে সে কি আল্লাহকে ভয় করে? বলেন ভয় করে। সে গোপনে ঘুষ খায়।
সে যদি দাবি করে আমি আল্লাহকে ভয় করি, না, সে কখনো আল্লাহকে ভয় করে না।
দাবি করে আমি আল্লাহকে ভয় করি না, কখনো আল্লাহকে ভয় করি।
ভয় করার এক নম্বর শর্ত হলো যে আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে, প্রত্যেকটা গুনার থেকে আপনাকে হিফাজত থাকতে হবে।
ভয় করার এক নম্বর শর্ত হলো যে আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে, প্রত্যেকটা গুনাহ থেকে আপনাকে হিফাজত থাকতে হবে।
দ্বিতীয় নম্বর হলো ফিআলুল খায়রাত, যেটা হলো নেক আমল করা, ভালো কাজ করা, দান সদকা বেশি থেকে বেশি করা, যত ভালো কাজ আছে ভালো কাজ আঞ্জাম দেওয়া।
দ্বিতীয় নম্বর হলো খয়রাত, যেটা হলো নেক আমল করা, ভালো কাজ করা, দান সদকা বেশি থেকে বেশি করা, ভালো কাজ আছে ভালো কাজ আঞ্জাম দেওয়া।
এই ভালো কাজ যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, নেক আমল যদি করতে পারেন, রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এই ভালো কাজ যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, নেক আমল যদি আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে, ভালো কাজ করবে, নেকের কাজ করবে, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম তাদেরকে জান্নাতুল ফেরদাউস দাখিল করব।
আলামিন বলেন, যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, নেকের কাজ করবে, ঘোষণা করলাম
যদি নেক কাজ করতে পারেন, ভালো কাজ করতে পারেন, ভালো কাজ করতে হবে।
যদি নেক কাজ করতে পারেন, ভালো কাজ করতে পারেন, ভালো কাজ করতে হবে।
দুনিয়ায় যত ভালো কাজ আছে সেই কাজগুলো আপনাকে করতে হবে।
ভালো কাজ আছে সেই কাজগুলো আপনাকে করতে হবে।
আল্লাহ তাআলা আপনার প্রতি যেই অর্ডারগুলো দিয়েছেন, যেই হুকুমগুলো করেছেন, সেই হুকুমগুলো সুন্দরভাবে পালন করা।
আল্লাহ তাআলা আপনার যে অর্ডারগুলো দিয়েছেন, হুকুমগুলো করেছেন, সেই হুকুমগুলো সুন্দরভাবে পালন করা।
তৃতীয় নম্বর যে শর্ত, তৃতীয় নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার ভয়।
তৃতীয় নম্বর যে শর্ত, তৃতীয় নম্বর শর্ত আল্লাহ তাআলার ভয়।
আল্লাহ তাআলার ভয় আপনার অন্তরের ভিতরে স্থাপন করতে হবে।
আল্লাহ তাআলার ভয় আপনার অন্তরের ভিতরে স্থাপন,
আল্লাহ তাআলার ভয়, ভালোবাসা, মোহাব্বত অন্তরের ভিতরে থাকতে হবে।
ভয়, ভালোবাসা, অন্তরের ভিতরে থাকে।
আমরা সকলেই আল্লাহ তাআলাকে ভয় করবো তো সবাই ইনশাআল্লাহ, সবাই ভয় করবো তো সবাই ইনশাআল্লাহ।
ভয় করবো তো সবাই, সবাই ভয় করবো তো সবাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ভয় নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ভয় নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক।